এবার ডানকুনিতে গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক। ধৃতের নাম রাসেল শিকদার, বয়স 23। রবিবার রাতে ডানকুনি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ডানকুনি পুরসভার 19 নম্বর ওয়ার্ডের মৃগালা মল্লিক পাড়ায় হানা দেয়। সেখান থেকে রাসেল শিকদার নামে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ওই ফ্ল্যাটে থাকা 21 বছরের এক মহিলাকে উদ্ধার করেছে পুলিশ। মহিলার পরিচয় জানার চেষ্টা চলছে। আপাতত তাকে হোমে রাখার ব্যবস্থা হয়েছে। ওই মহিলা কেন বাংলাদেশি যুবকের সঙ্গে থাকতো তাও খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, বছর চারেক আগে ভারতে এসেছিল রাসেল। তার কাছে কোনো বৈধ কাগজ পাওয়া যায়নি। মহিলাকে ফুসলিয়ে নিয়ে এসেছিল বলেও জানতে পেরেছে পুলিশ। এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
অ্যাকচুয়াল ব্যাপারটা বলি, মানে আমি আপনার মুখ থেকে প্রথম শুনছি। অ্যাকচুয়ালি এই ছেলেটার ব্যাপারে আমার কোনো ধারণাই নেই, বা এই নামে কোনো ছেলে থাকে আমি জানতামই না। অদ্ভুত একটা ব্যাপার। আর যেটা আমি খোঁজখবর নিয়ে দেখলাম, ও বেনারস রোডের একটা ফ্ল্যাটের ওপর থাকতো। মানে খুব স্বাভাবিক ব্যাপার, ফ্ল্যাটে কে থাকে না থাকে সবসময় আমাদের পক্ষে জানা সম্ভব হয় না। তবে আজ থেকে কিন্তু জানার চেষ্টা করব, মানে কার ফ্ল্যাট, কে কাকে ভাড়া দিচ্ছে। যদিও ডানকুনি থানা এ ব্যাপারে অনেক প্রশংসনীয় ভূমিকা গ্রহণ করেছে দীর্ঘদিন আগে থেকে। আমিও নিজে একটু দেখবো এবার থেকে, কারণ পাড়ার আমি খোঁজখবর নিয়ে দেখলাম পাড়ার মধ্যে কেউ চেনেই না। কারণ আমাদের যে মল্লিক পাড়া আছে, সেই মল্লিক পাড়ার যে ছেলেরা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, কোনো খবর ছিল না আমার কাছে, ওদের কাছে সেই খবর নেই। পরবর্তীকালে আপনার মাধ্যমে জানতে পারলাম। তবে সায়ন শিকদার বললেন, অ্যাকচুয়াল আমাদের ওয়ার্ডে শিকদার টাইটেলের কোনো মানুষ বাস করে না, এটা হলো প্রথম কথা। কারণ ভোটার লিস্ট দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে ভোটার লিস্ট আমার কম বেশি মুখস্থ, ঠিক আছে। চ্যাটার্জি, মুখার্জি, হালদার, শেখ, মোল্লা, মল্লিক, মণ্ডল, বাগ, দাস, কোলে, সব ধরনের টাইটেল আছে, কিন্তু শিকদার টাইটেল আমার ওয়ার্ডে ভোটার লিস্টে নেই।
কাউন্সিলর চোখের সামনে, 19 নম্বরের কাউন্সিলর চোখের সামনে যেখানে একটা বালি পড়লে, সিমেন্ট পড়লে সেখানে কাউন্সিলর ছুটে চলে যায়, সেই জায়গায় 4 বছর ধরে একজন হচ্ছে বাংলাদেশি এই ধরনের অসামাজিক কাজ করছে, তার বিরুদ্ধে তারা বলছে নাকি কিছু জানে না। এটা মানে ভাবা যায়? তার মানে বুঝতে হবে যে তৃণমূলের কাউন্সিলর কত বড় অপদার্থ।
রাসেল শিকদারকে গ্রেপ্তারের পর হেফাজতে চেয়ে শ্রীরামপুর আদালতে পেশ করে পুলিশ। ওই যুবককে 10 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। Bureau report, the Wall News.